ভাই টয়োটা প্রোবক্স গাড়ি, টয়োটা প্রোবক্স 1300 সিসি গাড়ি, 2003 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, 60 সিলিন্ডার সিএনজি।
টয়োটা প্রোবক্স, জি, 60 সিলিন্ডার।
এটা প্রাইস হলো 5,60,000 টাকা, 5,60,000।
কত? এত কমে দিচ্ছেন আপনি, তাও আবার প্রোবক্স
হ্যাঁ, এত কমে দিচ্ছি, এত কমে দিচ্ছি। জি, আপনার ভিউয়ার্সরা আসবে, খুশি হবে, গাড়ি চালাবে, টেস্ট ড্রাইভ করবে, আলহামদুলিল্লাহ নিয়ে যা ভাড়া মারবে, বিভিন্ন জায়গায় যাবে, ঘুরতে পারবে।
3-এর মডেল। আচ্ছা, মূলত আসলে এই গাড়িটা কাদের জন্য একটু বলেন।
এই গাড়িতে মানে সকল প্রকার কাজ করা যায়, সমস্ত যারা ছোট কোম্পানি তারা, যারা এয়ারপোর্টে ভাড়া মারে তারা, যারা কোনো কিছু মাল ক্যারি করবে তারা, যারা গ্রামের বাড়িতে যায় ঢাকার থেকে আসে তারা মাল সামানা নিয়ে আসতে পারে, অনেক দিক দিয়ে কাজ।
আচ্ছা আচ্ছা, জি। কিন্তু সিসি হচ্ছে 1300, 1300,
সিসি হলো 1300, 2003 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড,
সাথে রেজিস্ট্রেশন। ওকে, তো দেখেন এটা প্রোবক্স, কারণ এই গাড়িটা খুবই জনপ্রিয়। যারা বিদেশ থেকে আসেন বেসিক্যালি আপনারা এয়ারপোর্টে এই গাড়িটা বেশি দেখবেন, কারণ এই গাড়িটা কিন্তু বিদেশগামী ভাইদের জন্য বেশি ইউজ হয়, কারণ তারা যেই পরিমাণে লাগেজ নিয়ে আসে বিদেশ থেকে, আসলে দেশের বাড়িতে যাবে এই ধরনের গাড়ি ছাড়া আসলে যেতে পারবে না। আমি দেখাই কেন এই গাড়িটি আসলে কেন জনপ্রিয়, কারণ এই গাড়িটা প্রচুর পরিমাণে জায়গা। এই যে দেখেন ভিতরে অনেক জায়গা, আপনি ইজিলি এখানে 4 থেকে 5টা লাগেজ নিতে পারবেন। তো যারা এই গাড়িটি নেবেন প্রোবক্স চলে আসবেন মক্কা মদিনা কার সেন্টারে। 4টা টায়ার অ্যালোরিং পাবেন একদম ফ্রেশ। তো যারা ভাড়ায় চালাতে চান তাদের জন্য এই প্রোবক্স গাড়ি, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির একটি গাড়ি এবং সিএনজি করা আছে, মাত্র 5,60,000 টাকা।
60 সিলিন্ডার, 5,60,000 টাকা
আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়ি সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।